আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান করব। প্রথমে বলে নিতে চাই, ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। যদিও এই কিউআর কোডটা এই মুহূর্তে সঠিক না, এটা হচ্ছে একটা ডামি কিউআর কোড, কারণ যখন ভিডিও পুরোপুরি ধারণ করা হবে, যখন বই প্রকাশিত হবে, ওই বই প্রকাশের আগ মুহূর্তে সঠিক কিউআর কোড এখানে বসানো হবে। তো যারা ওই বইটা সংগ্রহ করবেন তারা সঠিক কিউআর কোডগুলি পাবেন। আচ্ছা, তো যেই বিষয়টা সেটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে, এখানে বলা হলো এ ইকুয়াল টু 60 ডিগ্রি হলে 3 sin A minus 4 sin cube A এর মান নির্ণয় করো। তারা বলে দিল এ ইকুয়াল টু 60 ডিগ্রি, তাহলে এই যে এই জায়গাতে আমরা 60 ডিগ্রি বসাবো, এখানে 60 ডিগ্রি বসাবো, তাহলে 3 sin 60 degree minus 4 sin 60 degree whole cube, sin 60 degree whole cube, 4 into sin 60 degree whole cube, এই পুরোটার দেখবো আমরা রেজাল্ট কত আসে, মাঝখানে মাইনাস চিহ্ন আছে। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি, খুবই সহজ অঙ্ক। জাস্ট 60 ডিগ্রি বসাবো, দেখবো সাইন 60 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মানকে কিউব করবো, তারপরে বিয়োগ করে দিলে এই রেজাল্টটা বের হয়ে যাবে। আমরা এখান থেকে লিখে দিলাম যে 3 sin A minus 4 sin cube A, তো 60 ডিগ্রি বসালাম, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, সামনে কিন্তু 3, এটা গুণ আকারে রয়েছে, আর সাইন 60 ডিগ্রির মান √3/2। এখানে আমাদের 4 গুণ আকারে রয়েছে, আর সাইন কিউব 60 ডিগ্রি এটাকে আমরা লিখতে পারি 4 into sine 60 degree whole cube, এইভাবে করে আমরা লিখতে পারি sine 60 degree whole cube. তাহলে 4 ইন্টু সাইন 60 ডিগ্রির মান √3/2 হোল কিউব। ওকে, এখন আমরা শুধুমাত্র ক্যালকুলেশনের পালা, 3 দ্বারা √3কে গুণ দিলে 3 √3 divided by 2 minus 4 into এই যে ব্র্যাকেটের উপরে যে কিউব আছে, তাহলে এই কিউব দ্বারা লবকেও আমরা এই কিউবটা লবের উপরেও যাবে, কিউবটা হরের উপরেও যাবে। তো √3 এর উপর যদি কিউব যায় তাহলে কত হয় 3 √3, আর 2কে কিউব করলে হয় 8, 4 দ্বারা 8কে কাটলে হয় 2। তাহলে আমরা কি পেলাম, আমরা দেখতেছি এখান থেকে রেজাল্ট আসলো, এখানে প্রথমে আসলো 3 √3 ডিভাইডেড বাই 2, আর এখানে মধ্যে এখন কাটাকাটি করার পরে আসলো 3 √3 ডিভাইডেড বাই 2। এই যে 4 দ্বারা কিন্তু 8কে আমরা কেটেছিলাম, 3 √3 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা কি দেখতেছি, 3 √3 ডিভাইডেড বাই 2 minus 3 root 3 divided by 2। তাহলে এটা থেকে যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে রেজাল্ট হয় 0, এটা থেকে এটাকে বিয়োগ করলে রেজাল্ট হয় 0। তাহলে আমরা বলতে পারি আমাদেরকে প্রশ্নের মধ্যে যেই রাশিটা দেওয়া হয়েছে 3 sine A minus 4 sine cube A, এটার মান নির্ণয় করো যখন এ এর মান 60 ডিগ্রি। আমরা অঙ্কটা করে দেখলাম এ এর মান 60 ডিগ্রি হলে এই যে রাশিটা দেওয়া আছে এই রাশির মান 0 বের হয়েছে। সহজ একটা অঙ্ক না? খুবই সহজ একটা অঙ্ক। আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেললাম আমাদের ইজি ম্যাথ বই থেকে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।